এক রাজার প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। রাজার অনেকগুলো যুদ্ধ জয়ের এই যুদ্ধবাজ ঘোড়াগুলোর অসামান্য অবদান ছিল। চারদিকে তখন রাজার সুখ্যাতি। রাজা ঘোড়া পোষার পাশাপাশি অনেকগুলো গাধাও পুষত। তো ঘোড়ার পেছনে এত খরচ দেখে উজির নাজির প্রায়শই রাজার কাছে ঘোড়াগুলোকে নিয়ে অভিযোগ করত। তারা বলতো, ঘোড়াগুলো বেয়াদব, সহজে বাগে আনা যায় না, তার উপরে দিনের পর দিন কোনো কাজেও লাগছে না, অথচ এদের পেছনে খরচ ঠিকই হচ্ছে। রাজা নিজেও লক্ষ্য করেছে, আস্তাবলে ঘোড়াগুলোকে দেখতে গেলে ঘোড়াগুলো ঠিকমতো সম্মান করে না, অথচ গাধার আস্তাবলে গেলে গাধাগুলো রাজার সারা গা হাত পা চাটা শুরু করে। একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিল ঘোড়াগুলোকে বেচে দিতে, আর ঘোড়া বেচা টাকা দিয়ে পুরনো গাধাগুলোকে বেশি আদর যত্ন করতে, সাথে বেশি করে আরো নতুন গাধা কিনতে। তারপর যুদ্ধবাজ ঘোড়াগুলোকে বেশ দামে পাশের রাজ্যের দুর্বল রাজার কাছে বিক্রি করে দেওয়া হলো এবং অনেকগুলো গাধা কেনা হলো। কিছুদিন পরের কথা, পাশের রাজ্যের রাজা ঘোড়া বেচা রাজার রাজ্যকে আক্রমণ করলো এবং খুব সহজেই রাজ্য দখল করলো। রাজ্যের নতুন রাজা বন্দি রাজাকে জিজ্ঞেস করলো, তোমার মনে কোনো প্রশ্ন জাগেনি কেন তুমি এই যুদ্ধে হারলে? বন্দি রাজা বলল, কেন? নতুন রাজা বললেন, তুমি হেরেছ কারণ এক নাম্বার, তোমার রাজা হওয়ার পিছনে যাদের অবদান, মানে ঘোড়াদের কথা বলছিল, তাদেরকে তুমি ভুলে গেছো। নাম্বার 2, তুমি চাটুকার গাধাকে ঘোড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছো, তোমাকে ঘিরে থাকা গাধাদের কথার সিদ্ধান্ত নিতে শুরু করেছো। মানে উজির নাজির এই ছিল সত্যিকারের গাধা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো, গাধা প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ ঘোড়ার কাজ গাধা দিয়ে চালানো যায় না, এটা তোমার মাথায় আসেনি। দক্ষ কর্মীদের মূল্যায়ন না করলে যা হয় আর কি। গল্পটি কোন বইয়ে কোথায় বা কার লেখা জানি না, কিন্তু গল্পটি সত্যিই চমৎকার এবং অনেক বেশি গভীর অর্থবহ। তবে গল্প হলেও বাস্তবতার সাথে দারুণ মিল আছে। আমাদের দেশ, সমাজ, প্রতিষ্ঠান সব জায়গাতেই এই গল্পের ছায়া উপস্থিত দেখতে পাই। খেয়াল করলে দেখবেন আমাদের চারপাশেই এইরকম চাটুকারের অভাব নাই, আর আমরা চাটুকারের কথাকেই বেশি প্রায়োরিটি দেই। অন্যদিকে গুণীজনের গুণকে আমরা প্রায়োরিটি দিতেই চাই না, যার কারণে আমাদের পরাজয়, আমাদের অসফলতা আমাদের চোখের সামনে। যাই হোক, এই গল্পটি ফেসবুক থেকে সংগ্রহ করেছি, খুবই ভালো লেগেছে গল্পটা, তাই শেয়ার করলাম। আর আপনার কাছে যদি এর চেয়েও ভালো গল্প থাকে তাহলে আমাকে পাঠাতে পারেন আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে। আপনার পাঠানো গল্পটি হতে পারে আমার নেক্সট ভিডিওর গল্প। আর এই রকম সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।